আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরসের আখনি বিরিয়ানি। চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার যেমন কালা ভুনা, মেজবানি, এইগুলোর পরে যে নামটা আসে সেটা হচ্ছে ওরসের বিরিয়ানি বা আখনি বিরিয়ানি। অন্যান্য বিরিয়ানির চেয়ে এই বিরিয়ানিটা খুবই স্পেশাল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, পেঁয়াজ বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর ফিরে এলাম। একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভুনা করে নিব। হালকা যখন ভুনা করা হয়ে যাবে দিয়ে দিব ম্যারিনেট করা মাংসটা। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে কষানো হয়ে গেলে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যাতে কষাতে কষাতে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে যায়। ঢেকে আমি দশ মিনিট দশ মিনিটের মতো মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। কষানো হয়ে গেলে দিয়ে দিব আলু। আমি এখানে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি আলু, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব চাউল। চাউলটা আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, কারণ এটা মোটা চাউল, ভাতের চাউল আর কি। আপনারা চাইলে ভেজাতেও পারেন, আবার নাও ভেজাতে পারেন। দিয়ে ভালো করে চাউলের সাথে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার আখনিটা একদম রেডি হয়ে যাচ্ছে। এখনও ভেজা ভেজা অবস্থায় আছে। আরও পাঁচ মিনিট আমি দমে দিয়ে রান্না করে নিব।
ঢেকে দমে দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার আখনি বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়েছে, একটুও পানি নেই বা একটুও ভেজা ভেজা দেখা যাচ্ছে না। আমার বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়েছে। এখন পরিবেশন করে আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, কি আর বলবো, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। যেমন মোটা চাউলের বিরিয়ানি, সমপরিমাণ মাংস, অসাধারণ হয়েছে খেতে। কালারটা জাস্ট ইয়াম্মি হয়েছিল। তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্যে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।